সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় আরও একটি আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, গভীর নিম্নচাপ ও সম্ভাব্য ভয়াবহ বন্যা সব মিলিয়ে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে এসেছে এক দুশ্চিন্তাজনক বার্তা। তাই আগামীকাল 17ই জুন মঙ্গলবার সারা দেশে কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি, কোথায় কোথায় হতে পারে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আর কোন কোন জেলার আকাশ থাকবে পরিষ্কার, সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনার জেলার আবহাওয়ার সঠিক তথ্য জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের হুবহু চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টার দিকে কিন্তু সকাল 10টার দিকে মঙ্গলবার 17 তারিখ এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এর পরবর্তীতে এদিকে খুলনা বিভাগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে এদিকে বরিশাল, তারপরে লালমোহন এই দুটি অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মতিরহাটে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগে ফরিদগঞ্জ, তারপরে এদিকে মাদারীপুর দেখতে পাচ্ছি যে এদিকে মাদারীপুরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে উপকূলীয় অঞ্চলের দিকে আসার পরে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে চিটাগং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে চকরিয়া, তারপরে নাইক্ষ্যংছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল 10টার দিকে। এর পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে খাগড়াছড়িতে কিন্তু সকালের দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র কিছু কিছু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। এছাড়া কুমিল্লাতেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কাপাসিয়াতে কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, তারপর এদিকে লাখাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আমরা। এছাড়া সিলেট বিভাগে থাকছে আকাশ একদমই পরিষ্কার সকাল 10টার দিকে। এছাড়া এদিকে বিশমপুরে দেখতে পাচ্ছি হালকা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি আমরা, কিন্তু বৃষ্টি তেমন কোনো কোথাও দেখতে পাচ্ছি না। এছাড়া এদিকে চরাজিপুর আমরা দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার থাকছে। এছাড়া ঘোড়াঘাটে দেখতে পাচ্ছি হালকা মেঘলা আকাশ দেখা যাচ্ছে এই মুহূর্তে। তারপরে মহাদেবপুরেও দেখতে পাচ্ছি যে মাঝারি ধরনের একটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না সকালের দিকে। এছাড়া বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা এদিকেও দেখতে পাচ্ছি একই রকম মেঘলা আকাশ থাকছে, কিন্তু তেমন কোনো কোথাও বৃষ্টি থাকছে না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুরে একদমই পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে এখানে। আর পরবর্তীতে যশোরের কিছু অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরো যশোরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে সকাল 10টার দিকে। এছাড়া সাতক্ষীরাতে দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্যামনগরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা।
তো এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম দুপুর 2টার দিকে। দুপুর 2টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশ জুড়েই কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এর পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছি যে উত্তরাঞ্চলের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু আমরা এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাচ্ছি। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সকালের দিকেও আকাশ একদমই পরিষ্কার ছিল, কিন্তু এই মুহূর্তে দুপুর 2টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের। এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, তারপরে দেখতে পাচ্ছি যে বিষমপুর, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি যে বাগমারাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে ভারী বৃষ্টিপাতের, হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, ঢাকা, তারপরে ঢাকার এদিকে দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আমরা। এছাড়া এদিকে নগরপুর, সিরাজগঞ্জ, আবার এদিকে পাবনাতেও দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপর এদিকে দেখতে পাচ্ছি যে লোহাগাড়া, তারপরে দেখতে পাচ্ছি যে মাদারীপুর, যশোর, এদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে শৈলকুপাতে দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুরেও দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। এছাড়া আমরা রংপুর বিভাগের থেকে আসার পরে দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, আকাশ একদমই পরিষ্কার দেখা যাচ্ছে। এছাড়া শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে বালুরঘাট, তারপরে ঘোড়াঘাটে দেখতে পাচ্ছি, তারপরে দিনাজপুরে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চররাজিপুরে কিন্তু তেমন কোনো কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কিছু কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মেঘলা আকাশ থাকবে পুরো অঞ্চল জুড়েই। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁয়ে কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকছে, শুধুমাত্র বর্ডারের কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে আকাশ পরিষ্কার রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে বগুড়া, তারপরে এদিকে সিরাজগঞ্জে দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার। তো এর পরবর্তীতে আমরা চলে আসলাম দক্ষিণ অঞ্চলের দিকে। দক্ষিণ অঞ্চলের দিকে আসার পরে আমি দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগ জুড়ে কিন্তু এখন তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র মেঘলা আকাশ দেখা যাচ্ছে মতিরহাটে, তারপরে সেনবাগ, তারপরে ফরিদগঞ্জে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লা বিভাগও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে দুপুরের দিকে। এছাড়া লালমোহনে আমরা দেখতে পাচ্ছি যে লালমোহনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে লালমোহনে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা পরিমাণে কিছু অঞ্চল জুড়ে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি উপকূলীয় কিছু অঞ্চল জুড়ে। এছাড়া কলাপাড়াতেও তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা এই মুহূর্তে। এছাড়া শ্যামনগর, এদিকে শ্যামনগরও দেখতে পাচ্ছি তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম রাত 10টার দিকে। রাত 10টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আকাশে কিন্তু কিছুটা পরিবর্তন এসেছে। এখন সকালের দিকে বেশ অঞ্চল জুড়ে, বেশ খানিক অঞ্চল জুড়ে ঢাকা বিভাগ, তারপর এদিকে দেখতে পাচ্ছিলাম যে দক্ষিণ দিকে কিছু অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে তেমন বৃষ্টিটা কিন্তু অনেক অংশেই কমে গিয়েছে। সিলেটে কিন্তু দুপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখেছিলাম, কিন্তু এখন কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকাংশেই কমে গেছে। এদিকে দেখতে পাচ্ছি যে সিলেটের কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি চারখাই, তারপর জয়ন্তপুরে মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু সকালের থেকে কিছুটা কম।
এর পরবর্তীতে চাতক বাজারে দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে না রাত 10টার দিকে। এর পরবর্তীতে বিশম্ভপুর, তারপরে দেখতে পাচ্ছি যে ফেনারবাগ দেখতে পাচ্ছি, তারপরে জয়ন্তপুরে দেখতে পাচ্ছি তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এর পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছি যে কলাউড়া, তারপরে দেখতে পাচ্ছি মৌলভীবাজারে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কিন্তু তেমন কোনো কোথাও থাকছে না বৃষ্টি। এদিকে কামালগঞ্জে দেখতে পাচ্ছি যে আকাশ একদমই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এই মুহূর্তে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে হবিগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মৌলভীবাজারেও তেমন কোনো বেশি সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ব্রাহ্মণবাড়িয়াতেও দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার। তারপর এদিকে আমরা সরাসরি চলে আসলাম কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, তারপরে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ জুড়ে একাংশে এদিকে তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র এদিকে কাপাসিয়ার কিছু অঞ্চল জুড়ে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ বিভাগেও থাকছে না তেমন কোনো বৃষ্টি এই মুহূর্তে। আর শুধুমাত্র এদিকে আমরা দেখতে পাচ্ছি যে নাগরপুরেও দেখতে পাচ্ছি তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র ঢাকা বিভাগে হালকা মেঘলা আকাশ দেখা যাচ্ছে। ফরিদপুরেও দেখতে পাচ্ছি তেমন কোনো কোথাও বৃষ্টি নেই। এদিকে প্রায় অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ থাকতে পারে রাত 10টার দিকে, কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকাংশেই কম। শুধুমাত্র সাতক্ষীরা অঞ্চলে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া শ্যামনগরে দেখতে পাচ্ছি যে তেমন কোনো কোথাও বৃষ্টি নেই। কলাপাড়া, মঠবাড়িয়া, তারপরে লালমোহন এদিকে কিন্তু একদমই আকাশ মোটামুটি ভালোই পরিষ্কার দেখা যাচ্ছে, তেমন কোনো কোথাও বৃষ্টি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। বরিশাল বিভাগেও কিন্তু তেমন থাকছে না কোথাও বৃষ্টি। বরিশাল, পিরোজপুর এই অঞ্চল জুড়ে কোথাও কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম এদিকে রংপুর বিভাগের দিকে। রংপুরে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে রংপুরের দিকে আজ দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে একটা হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এখানে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপরে এদিকে দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর, তারপরে ঘোড়াঘাট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বালুরঘাট। এদিকে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি যে মহাদেবপুর কিন্তু মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বগুড়াতে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সরিষাবাড়িতে কিন্তু অতি ভারী একটা বৃষ্টিপাত সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড় রূপ দিতে পারে এখানে। এর পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না শুধুমাত্র। এর পরবর্তীতে আমরা এদিকে চলে আসলাম চট্টগ্রাম বিভাগের দিকে। চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালীতে কিছুটা অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এছাড়া মহেশখালীতে কোনো কিছু অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া টেকনাফে থাকছে না তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে। তারপরে এদিকে ফটিকছড়ি উপজেলা, তারপরে খাগড়াছড়িতে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে শুধুমাত্র, তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না রাত 10টার দিকে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্বাভাস। এরকম সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।